আল্লাহ পাকের প্রত্যেকটি বিধান মানব জীবনের জন্য কল্যাণকর। আল্লাহর বিধানের বাহিরে যখনই কোনো কাজ করা হয় সে কাজটাই ধ্বংসাত্মক এবং সে কাজটাই হয় ক্ষতিমূলক। যেটার বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম যে তুবা নামক একটি মেয়ে, একটা কিশোরী, অষ্টম শ্রেণীর ছাত্রী, কেউ কেউ বলছে না ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মেয়েটাকে ঢাকা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। সিসিটিভিতে দেখানো হয় যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা এই ঘটনাকে লক্ষ্য করে দেখলাম যে গোটা বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতে প্রচার হচ্ছিল যে একজন কিশোরীকে কিডন্যাপ করা হয়েছে। পরিশেষে এর সমাপ্তি হলো নওগাঁ জেলায় এই তরুণীকে পাওয়া গেল, এই কিশোরীকে পাওয়া গেল। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকে যে কিডন্যাপ করা হয়েছে, তাকে যে ছিনতাই করা হয়েছে, এরকম একটি গুজব গোটা বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়াতেও। এখন তার সাক্ষাৎকারে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং সে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, সে যে আনন্দিত, সে যে উৎফুল্লিত, তার সাক্ষাতে কিন্তু আমরা দেখতে পারলাম, তার ভিডিও ফুটেজে দেখতে পারলাম তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সে আনন্দ চিত্তে জবাব দিচ্ছে। পরিশেষে আমরা যেটা পেলাম তা হলো এই তুবা টিকটক আইডি খুলতো, আইডি খুলেছে, টিকটকে আসক্ত হয়ে সে তার প্রেমিকের সাথে পালিয়ে এসেছে। অল্প বয়স্ক এই কিশোরী সে তার প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। জেলা নওগাঁয় তার সন্ধান পাওয়া যায়। তা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টি নিয়ে ব্যাপক ভাইরাল এবং ব্যাপক সমালোচিত। এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় তাহলে এই যে আমাদের দেশের বাল্য বিবাহ নিষিদ্ধ, কিন্তু বাল্য অবস্থায় যদি কেউ ধর্ষণের শিকার হয় বা বাল্য অবস্থায় যদি কেউ ধর্ষণ করে বালক বালিকা, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এই আইনটা খুবই কম এবং আইনের ব্যবহার খুবই কম।
আমাদের দেশের আইন হলো আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিবাহ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। বিবাহ দিলে তাদেরকে আইনের বিধি অনুযায়ী দণ্ড প্রদান করা হয়। দুঃখজনক হলেও সত্য কথা, আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যায় না, ছেলেকেও না। সেক্ষেত্রে আমাদের দেশের এই যে যৌন সঙ্গম, জেনা, যেই অশ্লীলতা, পরকীয়া, এই এইটা কিন্তু অহরহ হচ্ছে। হওয়ার পিছনে কারণই হলো আঠারো বছরের নিচে বিবাহ দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আঠারো বছর পার হয়ে যাচ্ছে, ছেলে মেয়ের বিবাহ দেওয়ার কোনো প্রক্রিয়া নেই। সমাজের সোসাইটি এটা মেনে চলতে হলে দেখা যাচ্ছে যে ছেলে এবং মেয়ে অবৈধ কুকর্মের সাথে সম্পৃক্ত হচ্ছে। এটা হলো আমাদের দেশের আইন। ইসলামী আইন কি বলে, ইসলামিক ল কি বলে? ইসলামিক লর কিন্তু যেইটা বিধান তা হলো এখানে বিবাহর কোনো বয়স, নিম্ন বয়স এখানে উল্লেখ করা হয়নি, বয়সের কোনো সীমারেখা নেই। সীমারেখা না থাকার কারণে এটাকে নিয়ে অনেকেই বাজে টল করে, ইসলামী আইনকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে। যারা বাজে মন্তব্য করে তাদের ঈমান থাকবে না। তার কারণ হলো ছেলে এবং মেয়ে যখন বিবাহ উপযুক্ত হয়, যৌবনে পদার্পণ করে, তখন তাদেরকে বিবাহ দেওয়া জরুরি। যদি বিবাহ না দেয় তাহলে সেক্ষেত্রে ওই ছেলে এবং ওই মেয়ে যদি জেনায় আসক্ত হয় এবং জেনা কুকর্ম করে, এই জেনার যে পরিমাণ গুনাহ হবে, এই গুনার একটা অংশ ওই অভিভাবকরা পাবে। বাংলাদেশের আইন আঠারো বছরের মেয়ে এবং ছেলেকে হতে হবে একুশ বছর। এই আইনটা মূলত যুক্তিসঙ্গত না। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি বা বাংলাদেশের যেই পরিবেশ, এই পরিবেশ অনুযায়ী মেয়েদের সর্বনিম্ন পনেরো বছর বয়স হলে মেয়েটার যৌবনে পদার্পণ করে, সেক্ষেত্রে বিবাহ দেওয়া তার জন্য জরুরি। ছেলের বয়স যখন আঠারো হয়ে যাবে, আমরা লক্ষ্য করে দেখেছি ছেলের তখন যৌবনের উপনীত হয়, সেক্ষেত্রে ওই ছেলের বিবাহ দেওয়া জরুরি। আমাদের দেশের আইন সংশোধন করা হোক, সর্বনিম্ন হলেও পনেরো অথবা ষোলো বছর মেয়ের বয়স এবং পুরুষের বয়স আঠারো বছর, এই বিবাহ নীতিমালা যদি প্রণয়ন করা হয়, এটা যদি প্রয়োগ করা হয়, তাহলে আমার দেশের হাজার হাজার ছেলে মেয়ে জেনার মতন অপকর্ম থেকে হেফাজত থাকবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
এজন্য ইসলামের কোনো বয়স সীমা নির্ধারণ করা হয়নি, বিবাহর সময় নির্ধারণ করা হয়নি একটা মাত্র কারণে, জেনা থেকে মুক্ত থাকার কারণে। ইসলামের ইতিহাসগুলো যদি আমরা আলোচনা পর্যালোচনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টা গুরুত্বভাবে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে বিবাহর বিষয়ে ইসলামে কোনো সময়, বয়স, সময় নীতি নির্ধারণ করা হয়নি। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কিশোরী ধর্ষিতা হয়, তরুণী ধর্ষিতা হয়। ধর্ষিত হওয়ার ফ্যাক্ট কারণ হলো তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় অসঙ্গতি কাজের সাথে সম্পৃক্ত হয়। এই সম্পৃক্ত হওয়ার কারণে তারা ধর্ষিত হচ্ছে। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগলের বেশ কয়েকটি সাইট আছে। এই সমস্ত সাইটে যখন পদার্পণ করে, মেয়েদের বয়স যখন ক্রমাগতভাবে বৃদ্ধি হয়, বারো বছর থেকে শুরু করে দশ বারো বছর থেকে শুরু করে মেয়েদের যৌবনের বৃদ্ধিকরণ হয়। আর সেক্ষেত্রেই তখন আউটসাইড থেকে যখন এই বাজে নেশা, বাজে বিহেভ যখন হয়, বিশেষ করে ছেলে বন্ধু, অহরহ চলাফেরা, এ সমস্ত কারণে মেয়েরা এই সমস্ত অপকর্মের সাথে সম্পৃক্ত হয়, ছেলেরাও ঠিক তদ্রূপ। আমরা এটি কিন্তু পর্যবেক্ষণ করে দেখে আসতেছি। ঠিক তদ্রূপভাবে এই যে আজকের তুবা, এই তুবাকে নিয়ে যে কথা হচ্ছে, তুবাকে নিয়ে আজ ফেসবুকে ব্যাপক ভাইরাল, সমালোচিত হচ্ছে। এটার মূল কারণ হলো একটাই, তা হলো সময় মতো অভিভাবকের নজর থেকে দূরে রাখা এবং অনৈতিক শিক্ষার ব্যবস্থা, অনৈতিক কার্যক্রম, বয়ফ্রেন্ডের সাথে অহরহ দেখা সাক্ষাৎ চলাফেরা।